স্কুলের ব্যাগ নামিয়ে রাস্তায় বসে পড়ল ছাত্রছাত্রীরা। ফ্লাইওভারের দাবিতে এবার গর্জে উঠেছে ভবিষ্যতের প্রজন্ম। বর্ধমানের মাটিয়াল ডিভিসি মোড় ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর চরম অবরোধ। স্থানীয়দের অভিযোগ, ফ্লাইওভার বা আন্ডারপাসের অভাবে প্রতিদিনই বিপদে পড়ছে সাধারণ মানুষ। সবচেয়ে বেশি ভোগান্তি হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের। ২ কিমি ঘুরপথে যাতায়াত করতে হয়, ফলাফল প্রতিদিনই স্কুল পৌঁছতে দেরি। আজ ছাত্রছাত্রীরা প্ল্যাকেট হাতে বসে পড়ল রাস্তায়, জাতীয় সড়ক স্তব্ধ। স্থানীয়রা বলছেন, বহুবার প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে, কিন্তু শুনছে কে? আজ বাধ্য হয়েই নামতে হয়েছে রাস্তায়। এতদিন যারা চুপ ছিলেন, এবার কচিকাচারাও প্রতিবাদে সামিল। পুলিশ এসে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আশ্বাস দিয়েছে ফ্লাইওভারের দাবি বিবেচনা করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে, আশ্বাসেই কি কাজ হবে, নাকি এবার সত্যিই মিলবে সমাধান? দেখুন, শুনুন আর শেয়ার করুন এই প্রতিবাদের খবর শুধুই Starr News-এ। সাবস্ক্রাইব করুন এমন সব আপডেট পেতে। আপনার কণ্ঠই হোক জনগণের কণ্ঠ।
কতটা দূর হচ্ছে?
3 কিলোমিটার।
3 কিলোমিটার।
মানে যাওয়া আসা নিয়ে 3 কিলোমিটার?
হ্যাঁ, না মানে স্কুল আমাদের টপেজ থেকে স্কুল পড়বে 3 কিলোমিটার, স্কুলটা পড়বে 3 কিলোমিটার।
না না, টপেজটা এখান থেকে টপেজটা।
টপেজটা 3 কিলোমিটারই পড়বে, 3 থেকে 4 কিলোমিটার।
আপ ডাউন 3 কিলোমিটার।
হ্যাঁ, আপ ডাউন।
মানে এইটা যদি না হয় আজকে,
এইটা যদি না হয়, স্কুলের ছেলে মেয়েরা যেভাবে এনএইচ থেকে বাউন্ডারি এঁটে দিয়েছে, ওই যে যারা টেনে পড়ছে মাধ্যমিক দিবে, তাদের হচ্ছে আমাদের কুলগড়িয়া হাই মাদ্রাসার যে মেয়েরা, তাদের হচ্ছে শাড়ি পরে ওরা ওদিকে যেতে হয়, ওদের হচ্ছে স্কুলের ড্রেস। তা আমরা কয়েকদিন ধরেই আমাদের লজ্জিত লাগছে যে ওই শাড়ি পরে মানে এইগুলো পিলারগুলো টপকাচ্ছে, তা অলরেডি ওদের মোটামুটি উলঙ্গ অবস্থায় দেখা যাচ্ছে। এইটা আমাদের মোটামুটি কালকে এই পিরাত্তর হেডমাস্টার এই কুলগড়িয়া হাই মাদ্রাসার, উনি এই দিকে যাতায়াতের সঙ্গে সঙ্গে ওই মেয়েটা যখন পেরোয় তখন কিন্তু ওর চোখে পড়ে। ও চোখে পড়ার পরে উনিও মোটামুটি সব স্কুলগুলোকে জানায় সঙ্গে সঙ্গে রাতারাতি যে আমরা কালকে পথ অবরোধ করবো, এই এই কারণে আমি কালকে একটা মেয়ে পেরুইছে, আমি উলঙ্গ অবস্থায় পেরোনো দেখেছি, মানে ওই মাঝে পেরোতে যে পিলারটা পেরোতে যে ও টপকিয়ে পড়ে যায়, আর পড়ার সঙ্গে সঙ্গে ও কিন্তু উলঙ্গ অবস্থায় হয়ে যায়, আর তার জন্যই এই অবরোধ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সালাম।
আপনার নাম? এটা কোন রাস্তা?
এটা হচ্ছে মেডেল ডিভিসি NH 2।
NH NH 19।
হ্যাঁ, সালাম, সালাম মির্জা।
কি নাম আপনার? কি সালাম?
আজকে এখানে পথ অবরোধ ছিল, ওদের কিছু দাবি ছিল, ওই দাবিগুলো আমরা শুনলাম। আগামীকাল আমরা একটা টেবল টপ মিটিং ডেকেছি, আশা করি ওই দাবিগুলো আমরা মেটাতে পারবো। আর ওই জন্য আজকে এরা পথ অবরোধটা তুলে নিয়েছে।
মানে ফুট ওভার ব্রিজ হবে?
হ্যাঁ, এদের ফুট ওভার ব্রিজ হবে, ওটাই নিয়ে দাবি।
মূলত আশ্বাস দেওয়ার পরে উঠলো কি এই অবরোধ?
এবার আমরা কালকে এনএইচ এর সাথে বসবো, এটা নিয়ে ওনাদের সাথে কথা হয়েছে, ওনারাও আশ্বাসন দিয়েছেন যে না, এটা আমরা করে দেবো, যে এখানে পাবলিকের খুব ডিমান্ড আছে এখানে, ওই জন্য এখানে আমরা করবো।